চিরিরবন্দরের ঘোড়াতলিতে থাকা ঐতিহ্যের এক বিশাল প্রাণবন্ত সাক্ষী হচ্ছে এই বটগাছ। বটগাছটি যেন তিন প্রজন্মেরও বেশি মানুষের কাছে এক বিশাল স্মৃতি অংশ। এই স্মৃতি অংশ ধুকে ধুকে শেষ হতে চলেছে। কয়েক দফা সংস্কার আর বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণের যেন কালো খেসারত দিতে হয়েছে এই বটবৃক্ষটিকে। চিরিরবন্দর থানার ঘুগরাতলির চৌরাস্তা মোড়ের এই বিশাল বটগাছটি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে একবার। দু হাজার নয় সালের নির্বাচন পরবর্তী সহিংসতায় গাছটির প্রায় তিরিশ শতাংশ পুড়ে যায়। এরপর থেকে গাছটিকে আর সেই আগের মতো জৌলুস সরিয়ে ছায়া দিতে দেখা যায়নি। তবে পরবর্তীতে আবার তৎকালীন সরকার এসে দরদ দেখিয়ে গাছের চারপাশ করেছিল পলেস্টার ও টাইলস যুক্ত আর নেতাদের ছবিতে সজ্জিত করার ক্ষুদ্র প্রয়াসও দেখিয়েছিল। কিন্তু সে প্রয়াস যেন এই বটগাছটির জন্য আশীর্বাদ না হয়ে অনেকটা অভিশাপে হয়েছিল। কিন্তু কে বলবে সে কথা? তবে কাল ক্ষয়ে কাল জয়ে আজ পর্যন্ত স্মৃতির এই শ্রেষ্ঠ অংশটুকু যেন এখন ক্ষয়ে যেতে বসেছে। অনেকেই বলছে যে আর আসছে দশ বছরের মধ্যে হয়তো এই বটবৃক্ষটা থাকবে না। তখন হয়তো এমনও এক প্রজন্ম আসবে যে প্রজন্ম উন্নত এক বিশাল বিল্ডিংয়ে ঘেরা এক চিরিরবন্দর ঘোগরাতলি দেখতে পাবে, আর তখন দাদুরা নাতির কাছে গল্প শুনিয়ে বলবে এখানেই ছিল এক বিশাল বটবৃক্ষ। আর তখন হয়তো দাদু অনেক অভিযোগের স্বরে বলবে, দাদু সব তো খেয়েছে, পরে এই বটগাছটাও খালু। এমন অভিযোগ অনুযোগ নিয়ে হয়তো স্মৃতির চারণে এই বটগাছটি থাকবে। তিন প্রজন্মের সাক্ষী এই বটগাছটিকে রক্ষায় এখন আমি মনে করছি যে এখানে থাকা যে টাইলস যুক্ত কঠোর এক আবরণ সৃষ্টি করা হয়েছে কৃত্রিমভাবে, সেই কৃত্রিম সরিয়ে প্রাকৃতিকভাবে গাছটিকে বাঁচার একটা সুযোগ করে দেওয়া সকলেরই দায়িত্ব বলেও আমরা এখন মনে করতে পারছি।